নিউ জার্সির জার্সি সিটির একটি অ্যাপার্টমেন্টে স্ত্রী ও দুই সন্তানকে কুপিয়ে হত্যা করেছেন এক ব্যক্তি। স্ত্রী সন্তানদের হত্যার পর আত্মহত্যার চেষ্টা করেন তিনি, তবে তাকে জখম অবস্থায় উদ্ধার করে আটক করেছে পুলিশ। হত্যাকাণ্ডের কারণ এখনও জানা যায়নি। এটাকে বিচ্ছিন্ন সহিংসতা হিসেবে আখ্যায়িত করেছেন জার্সি সিটির মেয়র।
জার্সি সিটির হাডসন স্ট্রিটের টু হান্ড্রেড ব্লকের এই আন্ডারগ্রাউন্ড অ্যাপার্টমেন্টে দুই সন্তান ও স্ত্রীকে নিয়ে বাস করতেন এক ব্যক্তি। অজ্ঞাত কোনো কারণে নিজের পরিবারের সদস্যদেরকেই নৃশংসভাবে কুপিয়ে হত্যা করে আত্মহত্যার চেষ্টা করে সে। বুধবার রাত একটার কিছু সময় আগে ঘটে গেছে এই মর্মান্তিক ঘটনা। প্রতিবেশীদের কাছ থেকে তথ্য পেয়ে ঘটনাস্থলে গিয়ে নয় বছর ও পাঁচ বছর বয়সী দুই শিশু ও তার মায়ের মরদেহ উদ্ধার করে পুলিশ। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করার পর পুলিশ ঘাতক ওই ব্যক্তিকে গ্রেফতার করেছে। ঠিক কী কারণে এমন নৃশংসভাবে ওই ব্যক্তি নিজের স্ত্রী সন্তানদের কুপিয়ে হত্যা করেছে তার কারণ জানতে পারেনি পুলিশ। তবে প্রাথমিক তদন্তের পর এই ঘটনাকে বিচ্ছিন্ন ঘরোয়া সহিংসতা বলে চিহ্নিত করেছেন তদন্ত কর্মকর্তারা। মর্মান্তিক এই ঘটনায় দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন জার্সি সিটির মেয়র স্টিভেন ফিউলপ। অনাকাঙ্ক্ষিত এই ধরনের ঘটনা এড়াতে সচেতনতা বাড়ানোর উদ্যোগ নেওয়ার কথাও জানিয়েছেন জার্সি সিটির mayor. Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।